হাই দিয়ার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে এখন ক্রিসমাস ইভা, টুমোরো হচ্ছে ক্রিসমাস ডে। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কী নিয়ে কথা বলবো। তো ক্রিসমাস ক্রিসমাস হচ্ছে এদের একটা বড় ফেস্টিভ্যাল, তো সেই জন্য ওরা অনেক টাকা পয়সা স্পেন্ড করে। তো আমি গরিব মানুষ, পার্ট টাইম টার্ট টাইম কয়েকটা জব করি। তো আমি দুই তিন জায়গা থেকে ভালোই গিফট পাইছি, like more than ten thousand B D T শুধু গিফটই পাইছি। বাহ, যদি এরকম গিফট পেতাম প্রতি মাসে তাহলে কি ভালোই না হয়তো, তাই না? যাই হোক, এগুলো আমার ক্যাশ দেয় নাই, বাট ক্যাশ দিয়ে আমি যেরকম কাজ করতে পারবো এগুলো দিয়ে এরকমই কাজ করতে পারবো। সব শপের মধ্যে আমি খরচ করতে পারবো না, বাট ম্যাক্সিমাম শপের মধ্যে খরচ করা যায়। গিফট কার্ড দিছে এগুলো, তো আমি আপনাদেরকে গিফট কার্ডগুলো দেখাই। এখন যে স্ক্রিনে যেই কার্ডটা দেখতেছেন ওয়ান ফোর ওয়াল, এটা হচ্ছে থার্টি পাউন্ড, এটা আমার একটা কোম্পানি থেকে দিচ্ছে গিফট কার্ড। আর এখন যেটা দেখতেছেন একটা স্ক্রিনশট, এটা আমাকে কার্ড দেন, এটা আমাকে ইমেল করছে আমার ম্যানেজার। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ডের একটা অ্যামাজন গিফট ভাউচার। তারপর আরেকটা গিফট কার্ড পাইছি, কত কিছু পাইছি আমি, মালামাল হয়ে গেছে। হ্যাঁ, তো এখন যে গিফট কার্ডটা দেখতেছেন এটাও একটা ওয়ান ফোর অল, এটাও হচ্ছে আপনার টেন পাউন্ডের একটা গিফট কার্ড। তো কত হইল? Thirty, twenty five and then ten, তো টোটাল হচ্ছে আপনার সিক্সটি ফাইভ পাউন্ড শুধু গিফটই পাই, গিফট কার্ডই পাইছি। তারপরে আমি আমার অনেক ক্লায়েন্টের প্যারেন্টস থেকে আমি <coughs> মগ পাইছি, তারপর টি শার্ট পাইছি, চকলেট পাইছি। চকলেট তো আনলিমিটেড, এতগুলো চকলেট আমার বাসায় পইরা আছে, আমি মানুষ খুঁজতেছি চকলেট খাওয়ার জন্য। তো সিক্সটি ফাইভ পাউন্ডে around more than ten thousand B D T just gift পাইছি আমি।
তো যে যেহেতু এটা আমার উৎসব না, আমি এটা পালন করব না, কিন্তু এই উৎসব আসার কারণে আমার ফায়দাই হয়েছে। এই রাউন্ড অ্যাবাউট। তো আমি এখন যাচ্ছি হচ্ছে একটা পেট্রোল স্টেশনে, শেলের, যেখানে উনি হচ্ছে খুবই ক্ষুধার্ত। কতদিন হয়েছে যে ওরে খাওয়ন দেয় না, সময় দেয় না, সেটা আমিও জানি না। তো ওরা খাওয়ন দিতে হবে, এই জন্য বেরোইছি। আর মেন উদ্দেশ্য একটু ভিডিও করব। তো এই গিফট কার্ডগুলো হচ্ছে কোথায় খরচ করা যায় সেটাও একটা কোশ্চেন, তাই না? এটা অ্যামাজনেরটা তো অ্যামাজনে খরচ করতে হবে, আর হচ্ছে আপনার যেটা ফোরিনল ওইটা হচ্ছে আপনার ওইখানে লেখা আছে কিছু কিছু স্পেসিফিক শপ, সেগুলোতে খরচ করতে হবে। তো ওইখানে আমি দেখছি রেস্টুরেন্ট ওগামামা আছে, ওইখানে খরচ করতে পারবো। H and M clothing store, ওইখানে আমি খরচ করতে পারবো। M N S super store, that's mean আমি ক্লোদিং, খাওয়া দাওয়া, সুপার স্টোর, গ্রোসারিজ কিনা, ক্লোথস কিনা, সব জায়গায় আমি খরচ করতে পারতেছি অ্যাকচুয়ালি। সেই জন্য অ্যাকচুয়ালি আমি বলছি যে আমি দশ হাজার টাকা পাইছি গিফট। ওয়াও, এইটা হচ্ছে লিডল। আর এই যে লিডলের সামনে হচ্ছে আমার তেল পাম্প। দেখি সে কতটুকু হাংরি, কতটুকু তেল নিতে পারি। আর এখন ক্রিসমাস ইভা দেখা রাস্তাঘাটে তত বেশি জ্যাম নাই, আদারওয়াইজ এই টাইমটাতে জ্যাম থাকে, কারণ এটা অফিস ছুটির টাইম। তো এখন বাজে হচ্ছে অ্যারাউন্ড সাড়ে চারটা I think, আর এক রাত হয়ে গেছে। এই যে আমার শেল পাম্প, দেখে আমি তেল নিতে হবে এখান থেকে। Where can I park? Boom, boom. Ooh. Okay, here. Gloves খুলতে হবে। গ্লাভস, উইন্টার গ্লাভস এত বড়। ওহ, এটা এখানে রাখি। I know you are hungry, my lovely. Let's see. তেল তেল তেল, গাড়িতে সবসময় ভরি ডিজেল। এখন এমন হিমশিম খাইতেছি আমি ডিজেল পেট্রোল, যদি কিছু একটা বইরা ফেলি পেট্রোলের জায়গায় ডিজেল, তাহলে শেষ, পুরো টাঙ্কি খালি করতে হবে।
এটা কি ই টেন ভরি। এখানে পেট্রোল হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ভি ভি শেল প্লাস, যেটা ভালো স্পিড পাওয়া যায় বেশি, আর একটা হচ্ছে ই টেন নর্মাল পেট্রোল। ওকে, আমি ভি শেলই নেই, কম দামি জিনিস আবার আমি তাকে দিতে পারি না। অলরাইট, কত হয়েছে? আট লিটার নিচ্ছি, ফাইভ পাউন্ড সেভেন্টি পি হয়েছে। দামি জিনিস খাও। ওকে, গাছ থাকুক এখানে, পেমেন্টটা করে আসি। You right?
Yeah, yeah.
Yeah, not too bad.
Good.
Mm. Mm. I have this one. Can you scan for me, please?
Oh. Take
Thank you.
Usually
No worries. Thank you so much. Bye. Have a good evening. All right. <coughs> তেল ভরা শেষ, দুই একটা চক্কর টক্কর মাইরা যাবো বাসায়। ওকে, তো তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা সবাই পছন্দ করছেন। নেক্সট ভিডিওর জন্য আশা করি সবাই অপেক্ষা করবেন। ততদিন মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।